Aporuptv online.
জলসা শপিং কমপ্লেক্স মার্কেটের ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনি যদি নির্বাচন হয়, আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে?
জি জি জলসা, জি জি জি। আমার প্রথম লক্ষ্য তো ব্যবসায়ীদের সেবা করা।
না, প্রথম লক্ষ্যটা কি মার্কেটের উন্নয়ন বিষয়?
উন্নয়নের যেগুলো মাথায় এখন মার্কেটে যেগুলো এখনও আপনার কাজ হয় নাই, উন্নয়ন হয় নাই, এবং আপনার আমাদের মার্কেটের যে উন্নয়নের সমস্যা সেই উন্নয়নের কাজগুলো করবো আর কি।
আচ্ছা,
ভালো সাড়া পাচ্ছি।
ভোটাররা কি আপনাকে মানে আগে জানাচ্ছে?
জি জি ইনশাল্লাহ আমাকে জানাচ্ছে, সমর্থন জানাচ্ছে।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন,
ভোটারদের
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভোটারদের উদ্দেশ্যে বলতে সব ভোটাররা মোটামুটি তো কাজ করতেছে আমাদের জন্য, মার্কেটে কাজ করতেছে, প্রচারণা চালাচ্ছে, এই আর কি। ব্যবসা ভাইয়েরা আমাদের পাশে আছে।
অফ করো,
আঠারো তারিখ সারাদিন সকাল দশটা থেকে রাত চার বিকাল চারটা পর্যন্ত তালগাছ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
বসো না, ধন্যবাদ।
Aporuptv online.